আল্লাহ জমিনে আল্লাহ কোরআনের বিরোধিতা করে কেউ চার পাবে না প্রয়োজন হলে আমরা দরবার আন্দোলন করে তাদেরকে এই সৈরাচার মুক্ত বাংলাদেশ হয়েছে বাংলাদেশের মুসলমানরা এই সৈরাচারকে আর কোনদিন কবতার মস্ত বসতে দেবে না প্রয়োজন হলে যুক্ত হবে জীবন দেবে মুসলমানরা সৈরাচার চায় না কারা কারা চায় হাত দেখতে চায় نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد أمر الشبيث والبلبل أعوذ بالله من الشيطان ولم يكن له كفوا أحد صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين إن ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل وعلى آل سيدنا مولانا محمد صلى الله عليه وسلم بلغ بكما كشفت ثجاب جماله حسنت جميع خصاله صلوا عليه فلا يفوت بلبل ترنم بينه جمل دهر مي تبسم بينه بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه سورة يوسف حكمه لقمان ما قَرِي قران باري ايدي لصادمه ما بلغ العلا بكماله كشفت دُجَابِ بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين الله <applause> পরিচয়ের ব্যাপারে আপনাদের সামনে কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি সুরা ছোট সুরা না বড় পরিচিত সুরা তারা অর্থাৎ এই সুরার ভিতরে আল্লাহ নিজের পরিচয় তুলে ধরেছেন সুহাব এখানে প্রত্যেকের পরিচয় আছে না আমরা কেউ বিএনপি নেতা কেউ জামাতের নেতা কেউ বক্তা কেউ শ্রোতা পরিচয় আছে না নাই আল্লাহর পরিচয় আছে কথা বলেন আল্লাহর পরিচয় আছে আল্লাহর পরিচয় আছে আল্লাহর পরিচয় আমরা জানি না পাক কেমন রব কেমন মালিক কেমন ক্ষমতার অধিকারী পাক নিজেই বলেছেন من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير الله الله মুলকের মালিক একমাত্র আল্লাহ পাক হে নবী আপনি বলুন মুলকের মালিক আল্লাহ পাক আল্লাহ পাক যাকে চান তাকে মুলকের বাদশাহী দেন রাজত্ব দান করেন চলেন বলেন কার এই ক্ষমতা কার হাতে আর চিল্লাবেন কার হাতে আল্লাহ তাআলা ক্ষমতা দেন এরপর ক্ষমতা দেওয়ার পর নির্বাচনে পাশ করার পর যখন সইরাচার হয়ে যায় মানুষের উপরে নির্যাতন করে গুম করে খুন করে হত্যা করে দর্শন করে আয়না গর্ত তৈরি করে মানুষদেরকে হত্যা করে আল্লাহ পাক করে আমি যাকে চাই তাকে ক্ষমতাচ্যুত করে দে এ ক্ষমতা কার আর জেলা ভাই ক্ষমতা কার আল্লাহ পাকের ক্ষমতা আপনারা জানেন আমার সাথে একমত হবেন কিনা তবে আমি বলতে চাই এই যে 5 আগস্টের আন্দোলনটা এর চাইতে বড় বড় আন্দোলন তো আমার ভাইজানরা করেছে কথা বলে না কেন জামাত ইসলাম বিএনপি এর সাথে কাদের খাদ মিলে সহিরা ছাড় বিরোধী আন্দোলন করেছে কিন্তু পতন হয়নি কথা বলে না কেন আমাদেরকে জিজ্ঞাসা করতে হতো সহিরা স্যারের কি পতন হবে না আমাদেরকে জিজ্ঞেস করো কারণ আমাদের প্রতি মানুষের একটা ধারণা ছিল যে হুজুরা আমরা বলতাম আল্লাহ আলাম কে জানেন কে জানেন কারণ যেভাবে ফিট করেছে একবারে কেরানি থেকে ধরে একবার উপর লেভেল থেকে নিচ পর্যন্ত এইখানে পতন হওয়ার কোনো আবাস আমরা দেখতে পাই না আল্লাহ যদি চান চিনলাম আল্লাহ যদি চান সাইদি রহমতুল্লাহ আলাই বলেছিলেন সৈরাচারদের পতন হওয়ার জন্য স্বৈরাচার যখন সমস্ত দরজা গুলো ছিদ্র বন্ধ করে যে ছিদ্র তার পতন হবে সেই ছিদ্র সে চোখে দেখে না কথা বলে না কেন সেই ছিদ্র তোমার বন্ধ করতে পারে না আল্লাহ তাআলা এই স্বৈরাচারের পতনের জন্য এই জাতিকে স্বৈরাচার মুক্ত করার জন্য আল্লাহ তালা ছাত্রদের বৈষম্য বিরুদ্ধে আন্দোলনকে উশিলা বানাই দিয়েছেন হাসিরা যদি একবার বলতো তোমাদের কথা মেনে নিলাম আর হয় না যদি বলতো মেনে নিলাম আল্লাহ বলে মেনে নেওয়া তোকে ক্ষমতায় রাখবো না এগুলো কথাগুলো বিশ্বাস হয় আপনাদের বিশ্বাস হয় আল্লাহ বলছেন আমি যাকে চাই তাকে ক্ষমতা দিই ক্ষমতার মস্তদে বসাই আমি যাকে চাই তাকে ক্ষমতা থেকে উতখাত করে দেই আমি যাকে চাই তাকে সম্মান দিই আমি jakarta-তে তাকে জিল্লতি দিয়ে অপমানিত কই তার মানে হলো প্রধানমন্ত্রী হওয়ার পর এত ক্ষমতা দেখানোর পরে 5 মিনিটের ভিতরে হেলিকপ্টারে করে আমি ভারতের দিল্লিতে পাঠিয়ে দেই ক্ষমতা কার আর ইল্ল্যা ভাই ক্ষমতা কার আরে মিয়া যদি এর আগে আমি একদিন আসতিছি আপনি রাগ করতেছেন আমার কথা আরে কি ক্ষমতা আল্লাহ বলে যে ওয়ালা তামসিবিল আরদে মারাহা জমিনে দাম্বিকতা দেখাবি না অহংকার কার একমাত্র অহংকার করতে পারেন কে আল্লাহ যারা কেউ অহংকার করতে পারবে না নরসিন্দি নরসিন্দি জায়গা নাম শুনে না আমার বাসা থেকে ঢাকায় জমা পড়াতে আসতে হলে নরসিন্দি ক্রস করে আসতে রাস্তার মোড়ে মোড়ে আছে বড় বন্ধুর মূর্তি কোন বন্ধু কথা বলে না বড় বন্ধু মূর্তি বানানো আছে আঙ্গুল ওইভাবে রেখেছে এক ছেলে আমার পাশের সিটে বসে বলতেছে মনে ছাড়ছে কোরাল দিয়ে বাড়ি মারি ভেঙ্গে ফেলে আমার তো চোখ লাল হয়ে গেছে কারণ কারণ হলো আমার পাশের সিটে বসে বলছে ওই থাকে পা যখন শুনবে আমাদের বঙ্গুবন্ধুর হাত বাঙ্গার কথা বলছে ক্যাডারে তো ও বলবে আমি না সব বলবে মরুবি বলছে কথা বলা আমাকে তো গণ ধরাই দিবে কারণ ওরার এক নম্বর শত্রু ছিল এই দেশের আলেমরা কথা বলতে কি না আল্লাহ তাআলা তাদের মূর্তি কি আজকে বাংলাদেশে খুঁজে পাওয়া যায় কথা বলা পাওয়া যায় আমাদের পাশের দেশের বিরোধিতা করছে না হিন্দু রাষ্ট্র তাদের যা ইচ্ছা তা করবে কোনো আপত্তি নাই আমাদের কিন্তু বাংলাদেশে আপনাদের ওই ভরাতে ক্রস করে যখন যাওয়া শুরু করতাম মনে করতাম ওই দেশের ওই দেশে কোনো ব্যবধান নাই অত দেশের দেশে 74000000 লাই দেশে 95% মুসলমানের দেশ ঠিক কি না সম্মানিতবারা বলছিলাম তিহে হনন মালিক তিনি হনন না যিনি মানুষ কি সম্মান দেন इज्जत দেন আর যাকে চান তাকে অপমানিত করেন আর আল্লাহ পাক বলেন বিয়াদিকাল খায়র আর আল্লাহর হাতে রয়েছে সমস্ত কল্যাণ সুবহানাল্লাহ আমার বেলা সেই মালিক সেই রবের কোরআন আমরা শুনতেছি আল্লাহ পাকদের হাজার বছর আগে কোরআন এই পৃথিবীতে নাজিল করেছেন এই কোরআনের ভিতরে এমন কোন কথা নাই এমন কোন বিষয় নাই যে বিষয়ের সমাধান কোরআনে নাই এই পৃথিবীর মানুষেরা প্রত্যেক মানুষের পরিচয় আছে তার মালিক সম্পর্কে পরিচয় জানে ডাকা সর্বসংখ্য মানুষেরা চাকরি করে তাকে যদি জিজ্ঞাসা করেন তুমি কোন কোম্পানিতে চাকরি করো সঙ্গে সঙ্গে বলবে আমি অমুক মালিকের চাকরি করি এই মালিকের এই অবস্থা বাড়ি অমুক জায়গায় আছে নাই আর চিল্লা বলা আছে নাই আমরা যে মালিকের গোলাম যে মালিক আমাদেরকে প্রেরণ করেছেন সেই মালিকের পরিচয় আমাদের জানার দরকার আছে না নাই সবাই বলেন সেই মালিকের নাম সবাই শাহাদাঙ্গুলো করে বলেন সেই মালিকের নাম কয়জন আর চিল্লা এ কয়জন এক সূরা ইখলাস আপনাদের সামনে পড়া হয়েছে যে সূরাকে আমাদের এলাকার ভাষা ইখলাস বললে বেশি চিনে না কুল হু সোরা সূরা বললে বেশি এটা আপনাদের এলাকায় এরকম আছে বলে হুজুর কুল হু আল্লাহর সূরা আসল সূরার নাম ইখলাস সূরা ইখলাস কেন নাজিল হলো সম্মানিত সরল মনের সারসা বেলা মুসল্লি বাইদের কি আল্লাহ রব্বুল আলমিনের ক্ষমতার ব্যাপারে আল্লাহর কি ক্ষমতা আল্লাহ তালার কতটুকু ক্ষমতা আল্লাহর পরিচয় কি সেই ব্যাপারে আপনাদেরকে একটু সরাস থেকে কথা শোনাতে চাই কারা কারা রাজি করে হাত তুলে দেখি বলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ কবুল করে সবাই বলেন আমি সর্বার্থে বায়রা সুরা ছোট হলেও ফজিল ছোট বললাম না সুরার ভিতরে কার পরিচয় আছে আর এখন কার পরিচয় দুনিয়ার কোন নেতার পরিচয় নয় দুনিয়ার কোন নেত্রীর পরিচয় নয় একমাত্র রবের পরিচয় কার পরিচয় মন্দা তো আমি করতে ভালোবাসে যখন তার রবের পরিচয় সে ভালো করে বুঝতে পারে জানতে পারে তার ক্ষমতার ব্যাপারে তখনই তার রবের কোন কীর্তন করতিন করতে মজা লাগবে ভালো লাগবে কাফের বেমানে রাফ নবীজি যখন কালে আমার দাবাদ দিচ্ছিলেন কাফের তেল তে দওয়াদ দিচ্ছে আল্লাহ ইলাহা আল্লাহ্লাহ মোহাম্মদুল রসুল আল্লাহ সবাই বলেন সাল্লাল্লাহ হিওয়া নবীজি দওয়াব দিচ্ছেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আল্লাহ চারা কোন মাহাবাদ নাই আল্লাহ চাহ কোনো অবাস্ নাই আল্লাহ ছাড়া আমাদতের যোগ্য ও কেউ নয় আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর তালার প্রিয় তো বান্দা এবং রাসূল এই দাওয়াত যখন দিছিলেন কাফেরদের ভিতরে প্রশ্ন উঠলো আরে মুহাম্মদ যে দি আল্লাহ দাওয়াত দিচ্ছে আমাদের তো মা বাবা আছে আত্মীয়-স্বজন আছে নানান বাড়ি আছে মামার বাড়ি আছে বংশ মর্যাদা আছে কাফেরদের ভিতরে প্রশ্ন জাগলো আল্লাহর কথা যে বলে মুহাম্মদ আল্লাহর দেখি মা বাবা আছে নাকি বলে বলেন আল্লাহর মা বাবা আছে কথা বলে না আছে কাফেরদের প্রশ্ন নবীজি বলছে মোহাম্মদ বলো তোমার আল্লাহর পরিচয় আল্লাহর মা বাবা কেন আল্লাহ কে জন্ম দিল আল্লাহ পা কোথায় থেকে এসেছেন আর নিজেই কাকে জন্ম দিলেন এই পরিচয় যখন ছাড়ছেন নবীজি তো নিজেই জবাব দেন না

মামাস sallallahu alaihi wasallam যখন কোরআনুল কারীমকে সুন্দরভাবে তেলাওয়াত করতেন কোরআন শরীফ তেলাওয়াত আপনাদের ভালো লাগে আসলে ভালো লাগে ভালো লাগে নবীজি তেলাওয়াত শুনে কাফেররা বলে আসলে মোহাম্মদ তো নিজে বানায় ফেলে ছেলেরা নাউজুবিল্লাহ নবীজির কথার উপর তারা সন্দেহ করলো প্রশ্ন করলো মোহাম্মদ তো কথা বলে রাসূল জবাব দিতে হলো না আল্লাহ যেই নবী যদি কথার জবাব দিলেন মাতি ফোহানিল্লা হাওয়া ইনহোয়া ইল্লা ওয়ায়ো আল্লাহ পাহা বলছেন আমার নবী নিজের মন করা নিজের প্রত্যেকটিকে অনুসরণ করে নিজের নিজের মতো কোনো কথা বলেন না আমি আল্লাহ পাক জানা জিল করি ওহি করি আমার নবীকে বলতে বলি তাই বলেন বলেন সুবহান নবীজি তো জবাব দিচ্ছেন না কাফেরদের প্রশ্ন জবাব আল্লাহ পাক নিজেই দিচ্ছেন নবীজি কে বলছেন নবী যে কাফেররা প্রশ্ন করছে আমার সম্পর্কে আপনার রবের সম্পর্কে মালিকের সম্পর্কে আল্লাহ পাক রসুল্লাহর উপরে সুরে এখলাস নাজিল করলেন কোন সুরা

আল্লাহ ওয়াহাদ আল্লাহ কয়জন চিল্লা সবাই বলে না কয়জন আরো চিল্লায় বলে কয়জন আমরা গোলামি করি কয়জনের দাসত্ব করব কয়জনের হুকুম মানব কয়জনের আল্লাহর হুকুম মানতে গিয়া মুসলমানের জীবন যদি দিতে হয় এক আল্লাহ ছাড়া কারো কথা মুসলমানের মানতে বসি নাই কারো কারো এই ব্যাপারে এক কথাছে আজ করে আল্লাহর কাছে জানতে কষ্ট পাচ্ছে কষ্ট পাচ্ছে বয়ান চলবে থামবে অসুবিধা নাই তো ইনশাল্লাহ আপনাদের এখানে মা সাল্লাহ যে ভাইদেরকে কাছে পেয়েছি আলহামদুলিল্লাহ গত সময়ে গত সময়ে হয়েছে কথা বললে চোখ নেতাদের লাল হতো এখন আমাদের ডানপন্থী নেতারা আলহামদুলিল্লাহ কথা বলেন না কারণ বামপন্থীরা তো কোরআনকে সহ্য করতে পারে না কথা বলেন না কেন আর ডানপন্থীরা কোরআনকে ভালোবাসে সন্মানিত ভাইরা নবীজি আল্লাহ পাক বললেন নবী আপনি বলেন রব কয়জন আর চিল্লা কয়জন আমরা কয়জনকে মারি চিল্লা কয়জনকে মারি এ পৃথিবীর যত মানুষ আছে একমাত্র একটি দল তারা হলো ইমানদার মুসলমান তারা এক রবের গোলামি করে কয় রবের কথা বলেন কয়জনের একমাত্র মুসলমানের এক আল্লাহ যারা কারো তা সত্য করে না কারো গোলামি করে না কারো তবে দাঁড়িয়ে করে না কারো ইবাদত করে না আর যত ধর্মের মানুষ আছে বিভিন্ন ভাবে কেউ একজনকে কেউ দুইজনকে চারজনকে পাঁচজনকে এগারো জনকে তিনশো ষাট জন কে এইভাবে বিভিন্ন ভাবে করে একমাত্র মুসলমানেরা একমাত্র আল্লাহ ছাড়া কারো ইবাদত করে না ঠিক কিনা কর আল্লাহ পাক নবীজি কে বলছেন নবী আপনি বলুন আপনি বলুন আল্লাহ বলুন এক একজন একক এবং অদিতীয় এরপরে আল্লাহ পাকের ক্ষমতার ব্যাপারে আল্লাহ তালা কি করতে পারেন সেই ব্যাপারে পরে রায় বলেন আল্লাহ আল্লাহ এমন মালিক এমন রব তিনি সব কিছু করতে গিয়া কারো কোন মৌকা বেকি আল্লাহ তালা সব করতে পারেন সবার সাহায্য ছাড়া ঠিক রাখুন সাহায্য ছাড়া আপনি কি পারবেন আপনি পারবেন আমি পারব আমরা বিশেষ করে আল্লাহর সাহায্য তারা কি করতে পারবে কিচ্ছু করা সম্ভব নয় ভাই আপনারা সব চুপ করে একটু বসতে হবে ভাই আমাকে একটা ঘন্টা সময় দিতে হবে আমার একটা বদ অভ্যাস আছে হাঁটাহাটি করলে ডিস্টার্ব করলে কথা আর ধ্যান ছুটে যায় মানে কষ্ট নিচ্ছেন আপনারা আপনারা যখন সুন্দরভাবে আমার দিকে তাকাবেন লক্ষ্য করবেন আমার কথাগুলো এরকম সুন্দর হবে আল্লাহ পাক নিজে বলছেন তিনি হলেন মালিক তিনি হলেন রব যিনি হলেন কারো হন না হন কথা বলেন হন পাক সব বিষয়ে অমুকিন আসমান বানিয়েছেন জমিন বানিয়েছেন লৌহ কলম তৈরি করেছেন আপনাকে আমাকে বানিয়েছেন কারো সাহায্য দরকার কে কারো সাহায্য দরকার নাই আল্লাহ তাআলা আসমান তৈরি করেছেন একটি নয় দুইটি নয় 7 আসমান 7 টি জবে শক্তি মহা সুন্নাল্লাহ পাক তৈরি করেছেন আল্লাহ তাআলা বলেন আল্লাযী খালাকাসাবআ সামাওয়াতি তিবাত মা তারা ফি খালকির

আমার ভাঁড়ায় সবে আর বানাতে মানুষের দরকার হয়েছে যে স্টেজ বানাতে মানুষের দরকার হয়েছি একটা বিল্ডিং বানানোর পরে এখন পর্যন্ত কোনো ইঞ্জিনিয়ার এমন গ্যারেন্টি দিতে পারে না আমি যে দশতলা বিশ তলা একশোতালা বিল্ডিং বানালাম তার বিরুদ্ধে তোমরা মা চোখ করে কোনো বেশ দেখতে পারবা না এমন কোনো গ্যারেন্টি কোনো ইঞ্জিনিয়ার মিস্তুরি দিতে পারে না কি কল আল্লাহ পাক গ্যারেন্টি দেয় আল্লাহ পাক বলেন বান্দারা আমি আমার এমন মালিক আমি সব কিছু তৈরি করেছি আমার তৈরির ভিতরে তোমরা হাজার বার তাকালেও তোমরা আমার তৈরির ভিতরে কখনো বেশ কম দেখতে পারবে না বলেন সুবহান আল্লাহ আর বলেন সুবহান সেই মালিকের গোলামি করার দরকার আছে না নাই আর ইল্লাে বলা छैन সেই মালিকের গোলামি সেই মালিকের পায়ে কারাকার সৈদ জাতির রাজ আছে হাত ধরে আমার করতে চাই মানুষ তো অনেক তাকবীরে সুন্দর করে বলে লিল্লাহে তাকবীর আল্লাহু আল্লাহু বিল্লাহ হে তাকবীর আল্লাহু ছিল আছে তাকবে কথা বল না কেন আরে ভাই তাকবীরটা তো বন্ধ করছে আমাদের কেবল হুজুর আসছেন বহুত দূর থেকে ওয়াজ করতে ওয়াজ করেন তাক দিয়েন না কথা বলে না কেন সব মুসলমানেরা প্রতিদিন কয়বার তাক কথা বলে না কয়বার পাঁচবার তাক না দিলে মুসলমান হওয়া যায় না জন্মে শত শত বাচ্চার কারণে তাক বিশ্বতে হয় কথা বলে না কেন আর থাকবির বন্ধ করতে এসেছিল আল্লাহ বলে তোদের মুখ বন্ধ করে দেব একসাথে সহীরাচারে 300 জনের এমপি একটারও মুখ আজকে প্রকাশে নাই তাদের সাথে দ্বিতীয় সারির নেতা এগুলো নাই তৃতীয় সারির নেতা এগুলো নাই চতুর্থ সারির নেতা এই কেউ নাই পঞ্চম সারির নেতা এই কেউ নাই ষষ্ঠ শ্রেণীর কিছু আছে এগুলো এলাকায় কিছু গুরা করেছেন কে